থেকে মানে এই হাওয়া এমন আঘাত করেছে যে আমাদের সামগ্রিক জীবন থেকে ধৈর্যশীলতা, সহনশীল হওয়া।
পরিবর্তনের এই হাওয়া এমন ঝাটকায় আমাদের গায়ে আঘাত করেছে যে আমাদের সামগ্রিক জীবন থেকে ধৈর্যশীলতা, সহনশীল হওয়া। আপনি দেখবেন সারাদিন মাহফিল শুনেছেন, বাসায় গেলেন, কালকে আপনি আর আপনার চাচাতো ভাইয়ের মধ্যে আইল নিয়ে জমিনের, আপনারা কি বলেন মাঝখানেরটাতে আইল বলেন না?
আপনি দেখবেন সারাদিন মাহফিল শুনেছেন, বাসায় গেলেন, আপনি পায়ের মধ্যে আইল নিয়ে জমিনে, আপনারা কি বলেন তাতে আইল বলেন না, এটা একটা ইংরেজি শব্দ, লোক মনে করে এটা সিটিংয়ে শব্দ, বুঝতে পেরেছেন?
এটা বেটা ইংরেজি শব্দ, আমাদের সিটাঙ্গে লোক মনে করে এটা সিটাঙ্গে শব্দ, বুঝতে পেরেছেন? এটা কি শব্দ?
এটা কি শব্দ?
আইল শব্দটা ইংরেজি শব্দ।
আইল শব্দটা ইংরেজি শব্দ, বানান কেমনে করবেন?
বানান কেমনে করবেন? A I S L E, এটাকে বলে আইল, বুঝতে পেরেছেন?
আইল, বুঝতে পেরেছেন?
তো আমি আপনাদেরকে যেটা বোঝাতে চাচ্ছি, চাচাতো জ্যাঠতো ভাইয়ের মধ্যে আইল নিয়ে মারামারি লেগেছে।
আমি আপনাদেরকে যেটা বোঝাতে চাচ্ছি, আইল নিয়ে মারামারি লেগেছে।
আপনি তার আগের দিন মাহফিলে ছিলেন, মাহফিলের পরের দিন আপনি এই যে বাঁশ একটা নিয়ে দৌড় দিলেন, আপনি নিজেকে আরেকজন যদি ক্যামেরা বন্দি করে রাখে আপনাকে, পরবর্তীতে যদি সেটা আপনি দেখেন, আপনাকে লেগেছে কেমন, আপনাকে লেগেছে কেমন, আপনি বিশ্বাসও করতে পারবেন না।
আপনি তার আগের দিন মাহফিলে ছিলেন, মাহফিলের পরের দিন আপনি বাসটা নিয়ে দৌড় দিলেন, নিজেকে আরেকজন ক্যামেরা বন্দি করে রেখে আপনাকে পরবর্তী দেখেন আপনাকে লেগেছে কেমন, আপনাকে লেগেছে কেমন, আপনি বিশ্বাসও করতে পারবেন না।
আমার নবী যেই তালিম নিয়ে আমাদের কাছে এসেছে, সেই তালিমের একটা সেন্টার পজিশন হচ্ছে ধৈর্যশীলতা।
আমার নবী তালিম নিয়ে আমাদের কাছে এসেছে, সেই তালিমের একটা সেন্টার পজিশন হচ্ছে ধৈর্যশীলতা।
উম্মত ধৈর্যশীল হতে হবে, উম্মত ভদ্র হতে হবে, উম্মত মানুষের জন্য কাজ করতে হবে।
উম্মত ধৈর্যশীল হতে হবে, ভদ্র হতে হবে, উম্মত মানুষের জন্য কাজ করতে হবে।
আপনারা বুঝতে পেরেছেন?
আপনারা বুঝতে পেরেছেন?
এই দুই নাম্বার এই জিনিস, প্রথমটা লজ্জা, দ্বিতীয়টা আদব।
এই দুই নাম্বার এই জিনিস, লজ্জা,
আদব আদব একটা প্যাকেটের নাম, সেই প্যাকেটের মধ্যে ভদ্রতা, নম্রতা, ধৈর্যশীলতা, সহনশীলতা, এগুলা সব কিছু মিলে আদব।
আদব একটা প্যাকেটের নাম, সেই প্যাকেটের মধ্যে ধৈর্যশীলতা, সহনশীলতা, এগুলা সব কিছু মিলে আদব।
এই জিনিসটা এই পরিবর্তনের চক্করের মধ্যে এটা উঠে গেছে।
এই জিনিসটা এই চক্করের মধ্যে এটা উঠে গেছে।
কেন?
কেন?
এই পরিবর্তন আমাদের মধ্যে সহযোগিতা, সহযোগিতা একটা কথা আছে না বাংলায়, সহযোগিতাকে কালো কালি দিয়ে মুছে সেখানে সাদা কালি দিয়ে লিখে দিয়েছে প্রতিযোগিতা।
এই পরিবর্তন আমাদের মধ্যে সহযোগিতা, সহযোগিতা, একটা কথা আছে না বাংলায়, সহযোগিতাকে কালো কালি দিয়ে মুছে
কি প্রতিযোগিতা?
প্রতিযোগিতা, প্রতিযোগিতা, সহযোগিতা মুছে গেছে।
তো সহযোগিতা মুছে গেছে, এখানে আমি আর আপনাকে সহযোগিতা করতে পারবো না।
সহযোগিতা করতে পারবো প্রতিযোগিতার সময়।
এখন প্রতিযোগিতার সময়। সমাজ যখন প্রতিযোগিতা করে, কেন করে?
প্রতিযোগিতা করে কেন করে?
কারণ দুইটা জিনিস যখন সমাজের মধ্যে বেড়ে যাবে, সমাজ প্রতিযোগী হয়ে যাবে।
বেড়ে যাবে, হয়ে যাবে, ধর্ম লোক
একটা ধর্ম আর একটা লোভ, এই দুইটা জিনিস যখন সমাজ থেকে মিটে যাবে, সমাজ সহযোগিতার পরিবর্তে প্রতিযোগিতায় লিপ্ত হবে।
উঠে যাবে, প্রতিযোগিতায় লিপ্ত হবে।
অথচ আমার নবী বলেছেন, ধর্ম মুক্তি প্রতিযোগিতার মধ্যে নয়, সহযোগিতার মধ্যে।
বলেছে ধর্ম মুক্তি সহযোগিতার মধ্যে।
কেমন সহযোগিতা?
সহযোগিতা বলছেন গেলা,
আমার নবী বলছেন, খেয়ে তুমি ঘুমাই গেলা, তোমার প্রতিবেশীর পেটে যদি খাওয়া না থাকে তো জান্নাত মিলবে না, জান্নাত মিলবে না।
মিলবে না, জান্নাত মিলবে।
কেমন প্রতিযোগিতা? এটা কি প্রতিযোগিতা করেছে না সহযোগিতা করেছে?
সহযোগিতা করেছে।
প্রতিযোগিতা ধর্ম রেখেছে শুধু এক জায়গার মধ্যে, নামাজের প্রতিযোগিতা, মানে ভালো কাজের মধ্যে একজন আরেকজনের সাথে প্রতিযোগিতা করা।
এক জায়গার মধ্যে নামাজের প্রতিযোগিতা, মধ্যে একজন আরেকজনের সাথে প্রতিযোগিতা করা, এটা করেছেন আমি আরেকটা করবো, ভালো কাজ, আল্লাহ সন্তুষ্টির, মানবতার কাজ, এগুলা ছাড়া বাকি কোনো কাজে প্রতিযোগিতা।
আপনি এটা করেছেন, আমি আরেকটা করব, ভালো কাজ, আল্লাহ সন্তুষ্টির কাজ, মানবতার কাজ, এগুলা ছাড়া বাকি কোনো কাজে প্রতিযোগিতা নাই।
আপনারা বুঝতে পেরেছেন? তৃতীয় যেই জিনিস সমাজ থেকে ধুয়ে মুছে একেবারে ছারখার হয়ে যাচ্ছে, সেটার নাম হচ্ছে এবাদত। রাত্রিকালীন সিজদা এবাদত। আপনারা বুঝতে পেরেছেন? আমি আমি মাহফিল আয়োজন করলাম, পাঞ্জে গানা নামাজ আদায় করলাম না, আমি কোরআনে পাকের তিলাওয়াত ঠিক কবে শেষবার করেছি আমার মনেও নাই। কি মনে হয় আমার নবী খুশি হবেন না? এই কোরআনের জন্য কেমন কোরআন, তো এটা যদি আমি পাহাড়ে পর্বতে দিতাম, পাহাড় পর্বত পর্যন্ত এটাকে গ্রহণ করার জন্য সাহস করে। ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। যেই জিনিসটা পাহাড় পর্বত আসমান জমিন শুধু গ্রহণ করে নাই তা না, ভীত হয়েছে, প্রকম্পিত হয়েছে, সেটাকে আমাদের নবী সিনার মধ্যে হজম করে ফেলেছে। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, আল্লাহ জিন্দাবাদ, আল্লাহ। আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, পাহাড়ের মতো কঠিন জিনিস, নবমণ্ডল ভূমণ্ডলের মতো কঠিন কঠিন সৃষ্টি, যেই কিতাব হজম করতে পারে নাই, আমার নবী উঠে সিনার মধ্যে সেটা হজম করে ফেলেছে। কেউ বুঝতেও পারে, উফ শব্দ করে নাই। সুতরাং আপনি যেরকম আমাদের মতো মনে করছেন সেরকম আমাদের মতো না, আমরা সেটা আসতেছি একটা একটা করে। তো আমি আপনাদেরকে বলছি, এমন কোরআন তেইশ বছর আমার নবী, তেইশ বছর, অতঃপর সাহাবায়ে কেরাম বলে না, অক্তের ভাত অক্তে খাইতে পারে নাই, ভাগ দৌড় এই দিন প্রতিষ্ঠার জন্য, এই সভ্যতা প্রতিষ্ঠার জন্য, উম্মতকে উম্মত বানানোর জন্য, উম্মতকে জাতি বানানোর জন্য, ভদ্র বানানোর জন্য, নম্র বানানোর জন্য, উদার সহনশীল মানুষকে সহযোগিতা করার মন মানসিকতায় উদ্দীপ্ত করার জন্য তেইশ বছর আমার নবী, এরপর সাহাবায়ে কেরাম, এরপর আইমায়ে কেরাম। আজকে আমাদের ভাইয়েরা, আমরা মাযহাব মানবো না, আমরা শুধু হাদিস, হাদিসে যা আছে। আবার আমার ভাইয়ের সাথে আরেক ভাই লাগিয়ে বলছে, তুমি মাযহাব মানো, হাদিস মানো, তুমি মাযহাব মানো না, হাদিস মানো। আপনারা সবাই মোবাইলের লাইটটা জ্বালিয়ে দেন। তোমরা মাযহাব মানো না, হাদিস মানো। আবার আমাদের ভাই যারা আহলে কোরআন, ওনারা আবার হাদিস মানেন না, ওনারা আবার হাদিস মানেন। আপনারা এই চক্করের মধ্যে লাগিয়ে দিয়েছেন উম্মতকে। আপনারা জানেন এই সমস্ত আইম্মায়ে কেরাম ইলমে হাদিসের জন্য, ইলমে ফিকহের জন্য হাজারে হাজারে মাইল, শত শত মাইল সফর করেছে উম্মতের ঘরে ঘরে এই দিন পৌঁছিয়ে দেওয়ার জন্য। শাহজালাল ইয়েমেনি ইয়েমেন ছেড়ে দিয়েছে, ভাই বন্ধু পরিবার পরিজন সব কিছু ছেড়ে দিয়ে দিক বিদিক ছোটাছুটি করেছে আমার নবীর, আমার নবীর এই দিনকে প্রতিষ্ঠা করার জন্য, আমার নবীর এই দিনকে সমাজের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে দেওয়ার জন্য। আমরা বুকে হাত দিয়ে বলি, আমার ভাইয়েরা, শেষ কবে আমরা কোরআনে পাকের তিলাওয়াত করেছি?
আমরা অসংখ্য ভাই এমন আছি, আমরা পাঞ্জে গানা নামাজটা পর্যন্ত পড়ি না। এশারের পরে ঘন্টার পর ঘন্টা ফেসবুক চালিয়ে আমরা বিছানায় চলে যাই, রাত্রের সিজদা না দিয়ে। আপনি জানেন আপনি কত বড় দুঃসাহসী কাজ করেছেন? আল্লাহর জমিনে থেকে আল্লাহর খেয়ে আল্লাহর পরে আমার আল্লাহর দরবারে সিজদা না দিয়ে আপনি ঘুমাই গেছেন। তাবৎ কাজগুলো হওয়ার পর মৌলিক যেটা, সেন্টার পজিশনে যেটা আমাদের পুরা যুব শ্রেণীকে বরবাদ করে রেখে দিয়েছে, ফ্রাস্ট্রেটেড করে রেখে দিয়েছে, দুশ্চিন্তাগ্রস্ত করেছে, এই বয়সের মধ্যে ডিপ্রেস করেছে, সেটা অশ্লীলতা। কি জিনিস? অশ্লীলতা। আপনি যখন ধর্মকে নিচে নামাবেন, ধর্মকে নিচে নামাবেন, নিচে নামানো মানে ধর্ম পড়া, ধর্ম জানা, তাবৎ জিনিস থেকে যখন আপনি নিজেকে গুটিয়ে নেবেন, তখন কিছু পরিস্থিতি আপনি মোকাবেলা করতে পারবেন না। তার মধ্যে একটা হচ্ছে আপনার সমাজের মধ্যে অশ্লীলতা বেড়ে যাবে। কি বেড়ে যাবে? অশ্লীলতা। যখন অশ্লীলতা বেড়ে যাবে, আপনি সমাজ থেকে অস্থিরতা দূর করতে পারবেন না। আপনার সমাজ যে অস্থির হয়ে গেছে সেটা কিভাবে বুঝবেন? সেটা বুঝবেন দুই ভাবে। একটা হচ্ছে আপনার সমাজের যে পারিবারিক জীবন, স্বামী স্ত্রীর জীবন, সেটা দুই মিনিট পর পর ডিভোর্স হবে। সমাজের মধ্যে অস্থিরতা বাড়বে, ডিভোর্স রেট বেড়ে যাবে। সমাজের মধ্যে অস্থিরতা বাড়বে, আমার এই ছেলেদের মধ্যে ডিপ্রেশন বেড়ে যাবে। মানে ডিপ্রেশন মানে কি? হতাশা বেড়ে যাবে। হতাশা যখন বেড়ে যাবে, তারা জীবন, পৃথিবী, সম্পর্ক, মা বাবা, সমাজ সবকিছু থেকে ত্যক্ত বিরক্ত হবে। এটা একটা পর্যায়ে তাদেরকে আত্মহত্যার দিকে নিয়ে যাবে। বর্তমান পৃথিবীতে আমি যখন আপনাদের সামনে কথা বলছি, এখনো তো বিশ মিনিটও হয় নাই, এই বিশ মিনিটের মধ্যে পৃথিবীতে কম করে হলেও কম করে হলেও বিশ মিনিটের মধ্যে কমে একশো জন আত্মহত্যা করেছে। এই আমি এই বিশ মিনিটের মধ্যে। আপনারা জানেন না কোন নিয়ামত আল্লাহ আমাদেরকে দিয়ে গেছেন, কোন নিয়ামত আল্লাহ আমাদেরকে দিয়ে গেছেন। মাওলায়ে করিম, আমার নবী কোরআনে পাক এত আজিমুশান নিয়ামত সবচেয়ে উপরে যেটা দিয়েছে আল্লাহ এই পরন্তির যুগে আমাদের আকীদার মধ্যে জজবায়ে ইশকে রাসূল দান করেছে। আমাদের আকীদার মধ্যে জজবায়ে ইশকে আলে বাইত রাসূল দান করেছেন, জজবায়ে ইশক তাজিম আদবে সাহাবায়ে কেরাম দান করেছেন, জজবায়ে নিসবতে আউলিয়া দান করেছেন। এই পরন্তির যুগে এর চেয়ে বড় নিয়ামত আর আছে বলে আমি মনে করি না।
এবং এই যে আকীদার কথা আপনাদেরকে বললাম, এশকে রাসূল, এশকে আলে বাইত, তাজিমে সাহাবা, নিসবতে আউলিয়া, ইসালে সওয়াব, উরস ফাতিহা, শবে বরাত, লাইলাতুল কদর, ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যা কিছু আহলে সুন্নাত ওয়াল জামাতের প্ল্যাটফর্মে হয়।
এবং এই যে আকীদার কথা আপনাদেরকে বললাম, এশকে রাসূল, এশকে আলে বাইত, সাহাবা, আউলিয়া, সাহাবা, ফাতিহা, শবে বরাত, লাইলাতুল কদর, ওয়াসাল্লাম, যা কিছু
আমি এই জায়গায় এখন বসা, আপনি যেতে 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 আমেরিকা শেষ করে নর্থ আমেরিকাতে যদি চলে যান, ওখান থেকে কানাডা ঘুরে, স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি ইউরোপ ঘুরে, আরব বিশ্ব ঘুরে যদি বাংলাদেশে আসেন, পৃথিবীর মধ্যে এখনো ফুল জনগোষ্ঠী মুসলমানের পঁচানব্বই ভাগ মুসলমান এই আকীদায় বিশ্বাসী।
আপনি চলে যান, ঘুরে আসেন, পৃথিবীর মধ্যে এখনো মুসলমানের
পঁচানব্বই ভাগ। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আপনারা বুঝতে, এটা আমাদের কনফিডেন্সের জন্য বললাম।
জন্য বললাম,
পঁচানব্বই ভাগ মুসলমান। আপনি যদি বেশি করেন, পাঁচ ভাগ কমাই দিলাম, নব্বই ভাগে আনেন, নব্বই ভাগ মুসলমান এই আকীদা।
কমাই দিলাম, এই আকীদা
ইসালে সওয়াব বলেন, ওরস মাহফিল বলেন, মিলাদুন নবী বলেন, এশক বলেন, আদব বলেন, তাজিম বলেন, নিসবতে আউলিয়া বলেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের এই পর্যন্ত উম্মতের মেজরিটির আকীদা এটা। উম্মত পঁচানব্বই থেকে আটানব্বই ভাগ উম্মত এখনো পর্যন্ত মাযহাব অনুসরণ করে। আপনারা বুঝতে পেরেছেন কয় যুগ? এটা আবার এমন মনে করিয়েন না পঞ্চাশ বছর, গত তেরো চোদ্দশো বছর মাযহাব যেদিন থেকে এসেছে সেদিন থেকে এই যুগ পর্যন্ত উম্মতে পঁচানব্বই থেকে আটানব্বই ভাগ উম্মত মাযহাব অনুসরণ করে। উম্মতে প্রায় পঁচাশি থেকে নব্বই ভাগ মুসলমান ঈদে মিলাদুন নবী পালন করে। উম্মতে এই যে ইসালে সওয়াব করি, এটাকে উম্মতের নব্বই ভাগ মুসলমান জায়েজ মনে করে। আপনারা বুঝতে পেরেছেন? দেখেন, আমি শরীয়তের মধ্যে দলিল জায়েজ, আমি কোনো আলেমও না, আমার পক্ষে আপনাদেরকে দলিল দিয়ে বোঝানো সম্ভব?
দেখেন, আমি শরীয়তের মধ্যে দলিল জায়েজ, আমি কোনো আলেম না, আমার পক্ষে আপনাদেরকে দলিল দিয়ে বোঝানো সম্ভব?
দলিল কেন দেব?
দলিল কেন দেব?
বাংলাদেশকে বাংলাদেশ বলে, সেজন্য কি দলিল দিতে হবে?
বাংলাদেশকে বাংলাদেশ বলে সেজন্য কি দলিল দিতে হবে?
আপনি কি আমার জিগাইবেন, হুজুর বাংলাদেশ কথাটা আমার কেমন কেমন লাগে?
আপনি কি আমার জিজ্ঞাসা, হুজুর বাংলাদেশ কথাটা আমার কেমন কেমন লাগে?
এটা আসলে এটার কোনো দলিল আছে?
আসলে এটার কোনো দলিল আছে?
তো যিনি দলিল চাইবেন ওনাকে আমি কিছু বলবো না, যিনি দিবেন ওনার মাথায় ঝামেলা আছে, ওনার মাথায় ঝামেলা আছে।
চাইবেন ওনাকে আমি কিছু বলবো না, যিনি দিবেন ওনার মাথায় ঝামেলা আছে, ওনার মাথায় ঝামেলা আছে।
বাগা বাগা এই মাইকেরাম চলে গেছে, আপনি কি বুঝবেন সেটা?
চলে গেছে, আপনি কি বুঝবেন সেটা?
আপনারা বুঝতে পেরেছেন?
আপনারা বুঝতে পেরেছেন?
আমি এই কথাটা আপনাদের কনফিডেন্সের জন্য বললাম।
আমি এই কথাটা আপনাদের কনফিডেন্সের জন্য বললাম।
আমাদের এখন যে সমস্যাটা হয়েছে, পৃথিবীর মধ্যে ধর্ম সারেন্ডার করে দিয়েছে, বিজ্ঞানের সাথে ধর্ম চলতে পারছে না।
আমাদের এখন যে সমস্যাটা হয়েছে, পৃথিবীর মধ্যে ধর্ম সারেন্ডার করে দিয়েছে, বিজ্ঞানের সাথে ধর্ম চলতে পারছে।
আপনি চিন্তা করতে পারবেন, আগে আপনাদের পেটে সমস্যা, হার্টে সমস্যা, মসজিদের ইমামের কাছে দৌড় দিয়ে দৌড় দিয়েছেন, উনি দেখে টেকে ফুটু দিয়েছেন, পারিপানায় রেখেছেন, আপনাদের ইমান পোক্ত ছিল।
করতে পারবেন, আগে আপনাদের সমস্যা, মসজিদের ইমামের কাছে দিয়ে দৌড় দিয়েছেন, উনি দেখে দেখে ফুট দিয়েছেন, পানি রেখেছেন, আপনাদের ইমান পোক্ত ছিল।
সেই জায়গার মধ্যে এখন আপনি আপনার মাকে নিয়ে ইন্ডিয়াতে গেছেন, হার্ট সার্জারি করে ওপেন রেখে দিয়েছে চার দিন।
সেই জায়গার মধ্যে এখন ইন্ডিয়াতে গেছেন, চার দিন
চার দিন রেখে দিয়েছে, হার্ট ওপেন।
চার দিন রেখে দিয়েছে, Heart open.
আপনি বলতেছেন ডাক্তার সাহেব আমার মার কি অবস্থা?
ডাক্তার সাহেব
কো আরো তিন চার পাঁচ দিন লাগবে।
তিন চার পাঁচ দিন লাগবে।
কি ঘটনা? কো হার্ট ওপেন। কিরকম ওপেন কি বলেন?
কি বলেন?
ওপেন। বিজ্ঞান এত দূর চলে গেছে, মানুষ চাঁদের দেশে যাচ্ছে।
দূর চলে গেছে, দেশে যাচ্ছে,
যখন মানুষ চাঁদের দেশে যাচ্ছে, মানুষের হঠাৎ করে মাথায় আসলো আমরা বহুত কিছু হয়ে গেছি।
দেশে যাচ্ছে,
কি হয়ে গেছি?
কি হয়ে গেছে?
বহু কিছু হয়ে গেছি, এখন আর দিন ধর্মের দরকার দরকার নাই। আপনারা বুঝতে পেরেছেন? তো মানুষ এই বিজ্ঞানের উৎকর্ষতার এই জমানার মধ্যে পৃথিবীর সমস্ত ধর্ম দরজা বন্ধ করে দিয়েছে, জানালাও বন্ধ করে দিয়েছে।
মধ্যে জানালা বন্ধ করে দিয়েছে।
বিজ্ঞানের সাথে চলতে পারছে না, পরিবর্তনের সাথে চলতে পারছে না, পরিবর্তনের কোন সমাধান দিতে পারছে। একদিকে মানুষ ধনী হচ্ছে, আরেকদিকে গরিব গরিব হয়ে যাচ্ছে।
গরিব হয়ে যাচ্ছে,
সমাজের মধ্যে ভাঙন ধরছে, সমাজের মধ্যে স্বামী স্ত্রীর ডিভোর্স হচ্ছে, ডিভোর্স রেট বেড়ে যাচ্ছে, বিয়ের প্রতি অনীহা হচ্ছে মানুষের, কারণ একজন আরেকজনের প্রতি আস্থা হারিয়ে ফেলছে।
ডিভোর্স হচ্ছে, বেড়ে যাচ্ছে, হচ্ছে মানুষ হারিয়ে ফেলছে।
আরেকটা কথা বলি, লিখে রাখেন আপনারা।
রাখেন আপনারা,
কেন বলছি এই কথাগুলো? আপনাদেরকে অ্যালার্ট করার জন্য।
আপনাদেরকে করার জন্য।
হেসে কেলে আসলাম, হেসে কেলে চলে গেলাম, এরকম হলে হবে না। যুবকের উপর বাংলাদেশের ভবিষ্যৎ নির্ভর করছে। মনে রাখবেন, এই দেশ দারুণ একটা দেশ। এই দেশ এই দেশকে অস্থির করার জন্য ষড়যন্ত্রের কোনো শেষ নাই।
এই দেশ
বিশ্বাস করেন, আমরা যদি সাত দিনের জন্য ভালো হয়ে যায়, ভালো মানে কি?
বিশ্বাস করেন ভালো হয়ে যায়, ভালো মানে ঠকাবো না,
আজকে থেকে মানুষ ঠকাবো না, আজকে থেকে অভদ্র হব না, অধৈর্য হব না, সহনশীল হব, ভদ্র হব, নম্র হব, জুলুম করব না, মিথ্যা বলবো না, ঠকাবো না।
ঠকাবো না।
সাত দিনের মধ্যে এই দেশ সোনার দেশ হবে।
সোনার দেশ হবে।
মানুষ বাইরে থেকে এসে এখানে থাকবে। কেন বলছি?
এখানে থাকবে। কেন বলছি?
বয়স কম হলেও আল্লাহ রাব্বুল আলামিন মোটামুটি পৃথিবী দেখেছি, পৃথিবী দেখেছি।
মোটামুটি পৃথিবী দেখেছি, পৃথিবী
আমাদের দেশের মতো এরকম মহব্বতের মানুষ, কর্মঠ মানুষ, সম্পর্কের মানুষ আপনি পৃথিবীতে কদাচিৎ পাবেন।
মহব্বতের মানুষ, কর্মঠ মানুষ, সম্পর্কের মানুষ পাবেন।
কিন্তু এই দেশ অস্থির করার জন্য ষড়যন্ত্রের কোনো অভাব নাই।
এই দেশ
আপনারা যেটা করবেন, আমি অমুক, আমি সমুক, এগুলা বলে সমাজের মধ্যে ফিতনা করবেন না।
আপনারা যেটা করবেন, করবেন না,
আপনার হাত তুলতে ইচ্ছে করে হাত তুলেন, আমিন জোরে বলতে ইচ্ছে করে আমিন জোরে বলেন, যা মন চাই করেন, মসজিদের মধ্যে ফিতনা ফাসাদ সৃষ্টি করবেন না।
করবেন না,
আপনি এটা মনে করিয়েন না ইমান আমিন জোরে বলা, হাত জোরে তোলা, এটা উম্মত কালকে থেকে করা শুরু করেছে, এটা উম্মত চোদ্দশো বছর ধরে করছে, কখনো সমস্যা হয় নাই, এখন হচ্ছে।
করছে
তার মানে সমস্যা হাত তোলার মধ্যে না, সমস্যা আপনার ভিতরের মধ্যে আছে।
ভিতরের মধ্যে
নতুবা পৃথিবীর কোথাও সমস্যা নাই। আমরা যখন মাযহাবে শাফিঈর ইমামের পেছনে নামাজ পড়ি, আমরা আমিন জোরে বলি।
সমস্যা নাই।
কেন? ইমামে শাফিঈর প্রতি সম্মান প্রদর্শন করার জন্য।
করার জন্য
এই ইমাম শাফিঈ আমাদের ইমামের প্রতি সম্মান প্রদর্শন করেছেন যখন ইরাকের সরহাদের মধ্যে এসেছেন, সমস্যা তো হয় নাই, কিন্তু এখন সমস্যা হচ্ছে।
যখন ইরাকের সরহাদের মধ্যে এসেছে,
তাহলে বোঝা যাচ্ছে সমস্যা হাত তোলার আমার মধ্যে না আমার ভাই, সমস্যা আপনার এই জায়গার মধ্যে, আপনার এই জায়গার মধ্যে আকাইদি সমস্যা, সমস্যা আমল জনিত নয়।
আপনার এই জায়গার মধ্যে, আপনার এই জায়গার মধ্যে
আপনারা বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন?
আপনারা আমরা পুরো সমাজটাকে অস্থির করে তুলেছি।
করে তুলেছে
এটাও একটা ষড়যন্ত্র, যাতে মানুষ ইসলামের মধ্যে আসতে আসতে না চায়। কেন? ওই যে আপনাদেরকে বললাম না, পৃথিবীর দরজা জানালা বন্ধ করে দিয়েছে।
ধর্ম আর বিজ্ঞানের সাথে চলতে পারছে না। এখন পুরা পৃথিবীর চোখে একমাত্র ধর্ম ইসলাম, যেটা আমার নবী আমাদেরকে দিয়ে গেছে। যে ইসলাম পৃথিবীর যেই কোনো ভূখণ্ডে গিয়ে যেই কোনো মায়ের ছেলের চোখে চোখ রেখে কথা বলার সামর্থ্য রাখে, সেটা নাসাতে হোক, অক্সফোর্ডে হোক, ক্যামব্রিজে হোক, ঢাকা বিশ্ববিদ্যালয় হোক, শাহজালাল বিশ্ববিদ্যালয় হোক, এটা এমন একটা ধর্ম, এটাকে যদি আপনি কতটুকুন আধুনিক চিন্তা করেন তো আপনার আধুনিকতা যেখানে গিয়ে শেষ, এই ধর্মের আধুনিকতা সেখান থেকে শুরু। আপনি আধুনিকতা দিয়ে এই ধর্মকে চ্যালেঞ্জ করতে পারবেন না। যেই কোনো সমস্যার সমাধান এই ধর্ম দিচ্ছে, যেই সমস্যার মধ্যে আপনি জর্জরিত, অস্থিরতার কোনো সমাধান আপনার হাতে নাই, অশ্লীলতা বন্ধের কোনো সমাধান আপনার হাতে নাই, ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন রোদে আপনার সমাধান নাই, কিন্তু আমার কাছে আছে, আমার ধর্মের কাছে আছে। আমার ধর্ম আপনাকে ডাক দিয়ে বলছে, ইয়া আইয়ুহান নাস কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর। তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে উপদেশ সম্বলিত দিল মুছ দেনেওয়ালা, দিলকে ভেঙে দেওয়া দাতা এমন একটা কিতাব তোমাদের কাছে এসেছে। সেই কিতাবের মধ্যে শিফাউল লিমা ফিস সুদূর, তোমাদের ভিতরের জন্য আরোগ্য রয়েছে, আরোগ্য রয়েছে। রাত দিন পড়েন সূরা ফাতিহা, সূরা ফাতিহা। বিরক্ত হয়েছেন? পৃথিবীর কেউ শুনেছেন? দূর, প্রত্যেকদিন সূরা ফাতিহা পড়তে পড়তে টায়ার্ড হয়ে গেছি, আর পড়বো না। বলবেন কেউ? কি আজীব আমার আল্লাহর কালাম, যতবার পড়বেন মনে হবে আপনি আজকে নতুন পড়ছেন। আমরা সবাই একবার পড়ি, চোখ বন্ধ করে কালামে ইলাহি খেয়াল করে মনে রাখবেন, কোরআনে পাক যখন পড়বেন মাথায় রাখবেন আল্লাহর সোহবতের মধ্যে আপনি বসেছেন, আল্লাহর সোহবতের মধ্যে বসেছেন। এটা এখন নিয়ত করেন, মাধবপুর ভুলে যান, আমরা কালাম ইলাহি তিলাওয়াত করব আমার আল্লাহর সোহবতে বসে বসে, তাইলে ভিতরের জগৎ আলোকিত হবে, ভিতরের জগৎ আলোকিত হবে। পড়েন সবাই, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দীন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। কেমন না আল্লাহর কালাম শুরু করেছেন কেমনে দেখেন, কি আজীব কালাম। আপনি পড়বেন নিজের কান যখন পড়বেন, আমাদের সমস্যা কোথায় হয়ে যায়, এমন এমন ভাবে পড়ি আমার কানও শুনতে চায় না, যিনি পড়েন উনার কানও শুনতে চায়। আপনি বলবেন হুজুর আমার আওয়াজ সুন্দর না। আমার ভাই, একটা হচ্ছে মনের আওয়াজ আর একটা হচ্ছে গলার আওয়াজ। গলার আওয়াজ সবারটা সুন্দর হয় না, মনের আওয়াজ সবারটা সুন্দর। সবার মনের আওয়াজ, গলার আওয়াজই তার উদার হবে। আপনি যখন কোনো জিনিস মন থেকে পড়বেন, আল্লামা ইকবাল চমৎকার একটা কথা বলেছেন, তো দিল সে জো বাত নিকলতে আসর রাখতে, ফর নেহি তাকাতে পরওয়াজ মগর রাখতে। অন্তর দিয়ে যখন কিছু বলবে, আর একটা অন্তর ধাক্কা দিয়ে পিছন দিয়ে বের করে নিয়ে যাবে। একটা মুখের কথা, একটা অন্তরের কথা। তো যেটা পড়বেন সেটা মন দিয়ে পড়বেন। দশ বারো পেজ পড়ার কোনো দরকার নাই, চলতে চলতে এক পেজ পড়ে নেন, কিন্তু যেটা পড়বেন এনজয় করে করে পড়বেন। সে কারণে আমার।